তীর্থঙ্কর এর কুকীর্তি ধরে ফেললো শ্যামলী আর অনিকেত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনিকেতের এত খারাপ অবস্থা দেখে শ্যামলী অনিকেতকে বাড়িতে ফিরিয়ে নিয়ে এসেছে। এরপর শ্যামলী রাত জেগে অনিকেতের সেবা করতে থাকে। অনিকেতকে ওষুধ আর খাবার দুটোই খাইয়ে দিয়েছে। অনিকেত তো ঘুমাচ্ছিল, হঠাৎ করেই অনিকেত গরম লাগছে গরম লাগছে বলে চিৎকার করতে থাকে। শ্যামলী তখন বলে, স্যার এখন তো সবে আপনার জ্বরটা ছাড়ছে, তার জন্য ঘাম হচ্ছে। ঠিক আছে, আমি এসিটা আর একটু কমিয়ে দিচ্ছি, কিন্তু আপনি এরকমটা করবেন না স্যার, আপনার এখন সুস্থ হবার দরকার, আপনি একটু শান্ত হন। এর মধ্যেই দেখা যায় অরুণাভ ফোন করেছে অহনাকে আর বলে, অহনা তুমি এই রকম চান্স ছেড়ে দিও না, তুমি আমাদের বাড়িতে এক্ষুনি চলে আসো, তোমার আসাটা খুবই দরকার। একবার যদি শ্যামলী অনিকেতকে দখল করে নেয় তারপর কিন্তু আর অনেকে তুমি ফেরাতে পারবে না। তুমি আমার কথাটা বুঝতে পারছো তো? অহনা বলে, তোমার বাড়িতে এখন গেলে সবাই তো আমার ওপর রাগ করবে, তুমি এই কথাটা কেন বুঝতে পারছো না? তখন অরুণাভ বলে, কেউ রাগ করবে না, আর তাছাড়া বড় মামার সামনেই তো অনি তোমাকে বলেছিল যে তোমার দায়িত্ব সে নিচ্ছে, অসুবিধার কি আছে, তুমি এই কথাটা বলে চলে আসো। তৃষা তখন বলে, হ্যাঁ আমিও সেটাই বলছিলাম অহনা, তুমি আর লেট করো না, যত লেট করবে তত বেশি লেট হবে, চলে এসো আর ঝটপট করে দাদাভাইকে এখান থেকে নিয়ে যাও। শ্যামলী যদি একবার দখল করে নেয় দাদাভাইকে, তাহলে আর তুমি কখনোই শ্যামলীর কাছ থেকে দাদাভাইকে নিয়ে যেতে পারবে না। অহনা তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি, অনিকেতকে নিয়েই আমি ফ্ল্যাটে ফিরব। এরপরেই শ্যামলী অনিকেতের দেখভাল করে। অনিকেত তখন বলে, শ্যামলী শ্যামলী আমি এসব কিছু করিনি, আমি কখনোই অফিসের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারি না। শ্যামলী তখন বলে, স্যার আপনি একটু শান্ত হন, এ কি আপনার হাতে এতটা কেটে গেল কি করে? অনিকেত বলে, সকালে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। শ্যামলী তো শুনেই পুরো অবাক হয়ে যায়, ভালো করে সেই জায়গাটায় মলম মাখিয়ে নেয়। তারপরেই চলে এসেছে অহনা আর বলে, ছি শ্যামলী, তোমার লজ্জা করে না? আমি এখন অনিকেতের কাছে নেই বলে তুমি ওর কাছে আসার সুযোগ খুঁজছো? শ্যামলী তখন বলে, মুখ সামলে কথা বলো, ভুলে যেও না স্যার কিন্তু আমার স্বামী হয়, কথাটা ভুলে যাচ্ছ কি করে? অহনা বলে, কিন্তু তোমার স্বামী তোমার ওপরে কোনো দায়িত্বই পালন করে না, আর তোমাদের মধ্যে সুস্থ স্বাভাবিক দাম্পত্য সম্পর্ক নেই, সেটা আমি খুব ভালো মতন জানি। শ্যামলী তখন বলে, স্যারকে তুমি এখান থেকে নিয়ে যাবে না। অনিকেতকে জোর করে নিয়ে যেতে চায় অহনা। এরপর বাড়ির সবাই চলে এসেছে। তখনই অহনা বলে, দেখো না, তোমরা তো সবাই জানো যে অনিকেত সবার সামনেই আমার সাথে থাকার সিদ্ধান্ত নিয়েছিল, তাহলে অনিকেতকে যখন আমি নিয়ে যেতে চাইছি তখন শ্যামলী কোন অধিকারে অনিকেতকে আটকে রেখেছে?
কেউ কোনো কথাই বলে না। এর মধ্যেই শ্যামলী বলে, স্ত্রীর অধিকারে এখনও লিগালি আমরা হাজব্যান্ড ওয়াইফ আছি, তাই তুমি চাইলেও কোনোভাবে আমার কাছ থেকে আমার স্বামীকে নিয়ে যেতে পারো না, সেই অধিকার তোমার নেই। তখন তৃষা বলে, কিন্তু শ্যামলী দাদাভাই তো মানে অহনার সাথেই থাকতে চেয়েছিল, সেই কথাটা কি তুমি অস্বীকার করতে পারবে? শ্যামলী তখন বলে, আমি পারি বা না পারি সেটা তোমাকে বলতে হবে না। আর একটা কথা শুনে রাখো, স্যারের অবস্থা ভালো না, একবার তো স্যারকে কফি করেও খাওয়াতে পারো না, স্যারের কোনো দায়িত্বও নাওনি, তাহলে কোন মুখে এত বড় বড় কথা বলছো? তখন অহনা বলে, কে বলেছে দায়িত্ব নেইনি? তুমি জানো দায়িত্ব নিয়েছে কি না? শ্যামলী বলে, বলো তো এই হাতের এই কাটা দাগটা কিসের, কি করে কাটলো এতটা? তখন অহনা বলে, বাথরুমে পড়ে গেছে তাই কেটে গেছে, সিম্পল। তখনই প্রতিম বলে, অসম্ভব, বাথরুমে পড়ে গেলে কখনো এতটা কেটে যায় না, তোমার মাথায় কি ছিট আছে নাকি? অহনাকে তখন শ্যামলী বলে, আজ স্যারের অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিল, স্যার তো তোমাকে ফোনও করেছিল, তুমি ফোন ধরোনি কেন? শ্যামলী বলে, আমি একটু বিজি ছিলাম তাই ফোন ধরতে পারিনি, সব কথার কৈফিয়ত আমি নিশ্চয়ই তোমাকে দেব না। শ্যামলী তো প্রচণ্ড রেগে যায় অহনার কথায়। এরপর শ্যামলী কোনোভাবেই অহনাকে নিয়ে যেতে দেয় না অনিকেতকে, আর বলে, বেরিয়ে যাও, এক্ষুনি এই জোড়া বাড়ি থেকে বেরিয়ে যাও। অহনা তখন বলে, যাব না। কি করবে তুমি? কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। আন্টি তুমি তো কিছু বলো, এভাবে চুপ করে থেকো না আন্টি। অপরাজিতা চুপ করে রয়েছে, একটা কথাও বলেনি অহনা সম্পর্কে। আর অহনা তখন বলে, আন্টি তুমিও কিছু বলবে না? শ্যামলী বলে, শুনে নিয়েছো, ম্যাডামও তোমাকে কিছু বলবে না, উত্তরটা আশা করি বুঝে গেছো, যাও এবার এখান থেকে বেরিয়ে যাও, আমি আর তোমাকে বরদাস্ত করবো না এই বাড়িতে। এরপর শ্যামলী অহনার হাত ধরে গেট থেকে বার করে দিচ্ছে। অহনা তখন বলে, কাজটা তুমি ঠিক করলে না, এর বিরুদ্ধে আমি যথাযথ স্টেপ নেবই নেব। শ্যামলী তখন বলে, আমিও দেখব যে তুমি কি স্টেপ নাও। একটা কথা মনে রেখো, স্যারের ওয়াইফ আমি, যবে তুমি ওয়াইফ হবে তবে অধিকার ফলাতে আসবে, তার আগে তুমি একটা কিছু করতে পারবে না, বেরিয়ে যাও। অহনাকে দূর দূর করে বার করে দেয়। তখনই সূর্য শ্যামলীর এই ব্যবহার দেখে প্রচণ্ড প্রাউড ফিল করে আর বলে, গর্ব হচ্ছে শ্যামলী, তোর জন্য আমার গর্ব হচ্ছে, আজকে তুই একদম ঠিক উচিত শিক্ষা দিয়েছিস ওই অহনাকে, ওর জায়গাটা তুই ওকে বুঝিয়ে দিয়েছিস, তার জন্যই আমার এত ভালো লাগছে। একটা কথা জেনে রাখবি, অধিকার দেখাতে যদি না পারিস তাহলে অন্য মানুষরা সেই সুযোগটা নেবে। শ্যামলী তো অহনাকে এখান থেকে তাড়িয়ে দেয়। অরুণাভ আর তৃষার মুখটাও কালো হয়ে গেছে, কারণ ওরা চেয়েছিল যত তাড়াতাড়ি সম্ভব অনিকেত যাতে এই বাড়ি থেকে বেরিয়ে যায়। এদিকে অনিকেতের ভালোভাবেই জ্ঞান ফিরে আসে। অনিকেত এখন আগের থেকে অনেক বেশি সুস্থ, তাই প্রশ্ন করে, আপনি অহনাকে এখান থেকে তাড়িয়ে দিলেন কেন? ওকে এভাবে তাড়িয়ে দিলেন কেন?
শ্যামলী বলে, স্যার ওকে কেন তাড়িয়ে দিলাম সেটা নিশ্চয়ই আপনি জানেন। আচ্ছা, ওই মেয়েটার দ্বারা একটা কি কাজ হয়? ও কি কখনো আপনার যত্ন সেভাবে নিতে পারে? আমার তো মনে হয় এক কাপ কফিও আপনাকে দেয় না। এ বাবা, আমি তো এই বিষয়টা ভেবে দেখিনি। তখনই হঠাৎ করে শ্যামলীর মাথায় একটা কথা চলে আসে আর শ্যামলীকে তখন অনিকেত বলে, কি ব্যাপার? বলতে বলতে থেমে গেলেন যে কি হয়েছে? শ্যামলী বলে, স্যার আপনি কি ওই বাড়িতে কফি খাওয়ার মগটা ওটা কি মানে আপনি নিয়ে যান, ওই কাপটা টাইপের আর কি, মানে অফিসে নিয়ে যান ওটা? তখন অনিকেত বলে, প্রথম প্রথম নিয়ে যেতাম, কিন্তু এখন তো আর সেভাবে ইউজ করি না, এখন তো অফিসেই খেয়ে নিই। কেন, কী হয়েছে? তখনই শ্যামলী বলে, স্যার আজকে আমি অনন্যা ম্যাডামের সাথে কথা বলছিলাম, আমি এই সিসিটিভি ফুটেজগুলো জোগাড় করে এনেছি, দেখুন স্যার, এই যে 20 সেকেন্ড 20 সেকেন্ড করে সিসিটিভি ফুটেজ বন্ধ হয়ে গেছে, তখন লোডশেডিং হয়ে গেছিলো, দেখুন এবারে। এরপর অনিকেত সবটা দেখে আর বলে, এবার আমি বুঝতে পেরেছি কে কিভাবে আমার সর্বনাশটা করলো। কেউ একজন এসেছিল, জানেন তো শ্যামলী, আমি অফিসে শুনছিলাম জেনারেটরের ওখানে যে সুইচটা রয়েছে সেখানে কোনো সিসিটিভি ফুটেজ কাজ করে না, সিসিটিভি নেই, মনে হয় ওই জেনারেটরের ওখানেই কেউ গিয়ে মেন সুইচটা অফ করে দিয়েছে। তারপরে সিসিটিভিগুলোর সামনে এমনভাবে ফলস একটা প্লেট সাজিয়ে দিয়েছে যেখানে মনে হচ্ছে সিসিটিভিগুলো অন আছে আর পুরো করিডোর ফাঁকা। কিন্তু ওখান থেকে সেই মানুষটা গেছে আমার রুমে, আমার কেবিনে গিয়ে সেখানে প্রথমে ওই মেলটা পাঠানোর চেষ্টা করেছে, কিন্তু পাঠায়নি। ও আমার জন্য ওয়েট করছিল কখন আমি ইন্টারনেট পরিষেবাটা অন করব। তারপর ওই কারসাজিটা করে এসে আবারও লোডশেডিংটা করে দেয়, করে সিসিটিভির সামনে থেকে সমস্ত ছবিগুলো সরিয়ে দেয়। আর তারপরে আমি যখন গিয়ে নেটটা অন করি, তারপর সেই মেলটা চলে যায় ওই কোম্পানিতে। আর এই কফি কাপটা তারই প্রমাণ করে দিচ্ছে। আমি তো এটা ভেবেই দেখিনি। অফিসের প্রথম দিন থেকে ওই যে তীর্থঙ্কর বলে যেই ছেলেটা রয়েছে, ও আমাকে সহ্যই করতে পারে না, ওই এসব করেছে, আমি খুব ভালো মতন বুঝতে পারছি। শ্যামলী তখন বলে, ওকে শাস্তি দিতেই হবে স্যার, ও শাস্তি পাবে, এই কুকর্মের জন্য ও শাস্তি পাবে।